আমাদেরকে এটা নিয়ে কথা বলা উচিত। শুধু একটি ভুলের কারণে একটি সুন্দর ফুটফুটে জীবনটা এক বছরের জন্য পিছিয়ে যাবে। সালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। কি জন্য এই কথাটা বললাম? সাইডে যে পিকচার দেখতে পাচ্ছেন, আজকে রোজ বৃহস্পতিবার পরীক্ষা ছিল, কিন্তু বাড়িতে কোনো গার্জিয়ান নেই, মা আর মেয়েটি। যতটুকু জানতে পারছি মেয়েটির বাবা নেই। পরীক্ষা দিতে আসার পূর্বেই মেয়েটির মা স্ট্রোক করে। তাহলে সেই মেয়েটি কি করবে এখন? নিরুপায় হয়ে তাড়াহুড়া করে মেয়েটি তার মাকে হসপিটালে নিয়ে যায়। হসপিটালে ভর্তি করে দিয়ে পরীক্ষার হলে এসে দেখে পরীক্ষা শুরু হয়ে গিয়েছে, কিন্তু এই মেয়েটিকে পরীক্ষার হলে ঢুকতে দেওয়া হলো না। এই মেয়েটিকে পরীক্ষা আর দিতেই দেওয়া হলো না, বাড়িতে পাঠায়া দিল। আমাদেরকে একটু মানবিক হতে হবে, আর এটা নিয়ে সবারই একটু কথা বলা উচিত। কোনো রিজনই মানে না। যদি ওই মেয়েটির পরীক্ষার হলে ঢুকতে দিত, আর যদি রিজনটা বের করত যে সঠিক না অসঠিক, যদি মিথ্যে কথা বলে লেট করে ঢুকতো, তাহলে তারপর থেকে তাকে পরীক্ষার হলে ঢুকতে দেওয়া নিষেধ করে দিলে কোনো সমস্যা হতো না। কিন্তু একটা ফুটফুটে জীবন এভাবে তো নষ্ট হতে পারে না। এটা নিয়ে সবারই কিন্তু কথা বলা উচিত। আমি আজকে আরো কিছু জানলাম, 57 জন ছাত্রছাত্রী আজকে পরীক্ষা দিতে দেওয়া হয় নাই। তারা পরীক্ষার হলে ঢোকার পূর্বেই দেখে তাদের ফর্ম ফিল আপই পূরণ হয় নাই, তাদের অ্যাডমিট কার্ডই বের হয় নাই। অথচ এই 57 জন ছাত্রছাত্রী কিন্তু শিক্ষকদেরকে ওনার যে খরচ লাগে, যতটুকু খরচ লাগে সব খরচের টাকাটুকু টাকা খরচ লাগে শিক্ষককে দিয়ে দিয়েছে, কিন্তু শিক্ষকের গাফিলতির কারণে এই 57 জন ছাত্রছাত্রী আজ পরীক্ষা দিতে পারল না। তাহলে দেখেন আমরা এখন কোন রাজ্যে বসবাস করতেছি। বোর্ড তো মানলই না। এটা নিয়ে কিন্তু সবারই কথা বলা উচিত যে এর সমাধান হবে কবে। শিক্ষকের গাফিলতির কারণে আজ এই ছাত্রছাত্রীগুলি একটি বছর পিছিয়ে গেল। এই একটি বছর কিভাবে তারা ফিরে পাবে বলেন? সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম।